আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে ঘরে থাকা ভাতের চাল দিয়ে আর সব রকমের সবজি দিয়ে দারুণ একটা খিচুড়ি রেসিপি শেয়ার করব। এই খিচুড়িটা কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই খিচুড়ির রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 200 গ্রাম চাল নিয়েছি। তো এই চাল দিয়ে আমরা ভাত রান্না করি, তো সেই চালটাই আমি নিয়েছি। আর এখানে দেখুন সবজি কেটে নিয়েছি। তো এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, আর এখানে একটা ছোট ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর একটা গাজর কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা ছোট সাইজের বেগুন কেটে নিয়েছি, আর এখানে মিডিয়াম সাইজের একটা আলু ডুমো করে কেটে নিয়েছি। তো সবজিগুলো প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে আমি কেটে নিয়েছি। আর এখানে দেখুন আমি ডাল নিয়েছি 3 রকম। তো এখানে আমি মুগের ডাল আর মুসুর ডাল আর ছোলার ডাল নিয়েছি। তো এখানে আমি তিনটে মিলে 250 গ্রাম ডাল নিয়েছি। আর এখানে দেখুন কিছু মটরশুঁটির দানা ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটি দিলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজ আর 5-6টা মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে অল্প একটু বাঁধাকপি কুচি করে নিয়েছি। তো আমার প্রয়োজন মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নেবেন। এবার গ্যাস অন করে আমি কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি মুগের ডালগুলো ভেজে নেব। তো দেখুন মুগের ডালগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ডালগুলো ভেজে নেব। তো আমি খিচুড়িটা ভাতে চাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ চাল দিয়েও রান্না করতে পারেন। আপনাদের পছন্দ মতো চাল আপনারা নিয়ে নেবেন। তো দেখুন ডালগুলো ভাজা হয়ে গিয়েছে, তো ডালগুলো আমি নামিয়ে নিলাম। গ্যাসে একটা বড় হাঁড়ি দিয়ে দিলাম। তো হাঁড়িতে আমি খিচুড়ি রান্না করব। দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি আর সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। এবার এখানে দেখুন গোটা মশলা দিয়ে দিচ্ছি। তো 4টে এলাচ দিয়ে দিলাম আর 4টে হচ্ছে লবঙ্গ আর 2 টুকরো দারুচিনি। মশলাগুলো একটু ভেজে নিলাম। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। তো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না।
তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। তো এখানে আমি 2 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা। তো একটু আদা রসুনের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খিচুড়িটা খেতে ভালো লাগবে। তো আমি যতটা পরিমাণে রান্না করছি আমার পরিমাণ মতো আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে একটু বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। তো আদা রসুন ভেজে নিলাম কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এখানে দেখুন ছোট 3টে আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো দেখুন মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে সবজিগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি বাঁধাকপি দিয়ে দিলাম, তারপরে তো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেব গাজর কুচিগুলো। গাজরগুলো কিন্তু একটু পরে দিলেও হতো, কিন্তু আমি এখন দিয়ে দিলাম। আমাদের বাড়িতে গোটা থাকলে পছন্দ করে না, একটু গলিয়ে ফেলতে হবে, সেজন্য আমি প্রথমে দিয়ে দিলাম। এবার এখানে দেখুন আমি চাল আর ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি চাল আর ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার সবজি আর চাল ডাল খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাতে করে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে 5 থেকে 6 মিনিট সময় লাগবে কষাতে। এবার এখানে দেখুন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আপনাদেরকে আমি পানির পরিমাণটা বলছি না, আমি কতটা পরিমাণে দিলাম, কারণ এই খিচুড়িটা আমি পাতলা করে রান্না করব, সেই জন্য এখানে পানির পরিমাণ বেশি দিতে হবে। আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যতটা পরিমাণে রান্না করবেন তার 2 ডবল পানি দিয়ে দেবেন। তো দেখুন ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে রান্না করে নেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। তো নাড়াচাড়া করে নেব।
তো এই চাল রান্না হতে কিন্তু একটু সময় লাগবে। আপনারা যদি গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করেন তাহলে কিন্তু একটু পানির পরিমাণ কম লাগবে। এবার এখানে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো কুচি। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। খিচুড়ি আমি মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। তো একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। এই খিচুড়ি রান্না হতে প্রায় 40 থেকে 45 মিনিট সময় লাগবে। যেহেতু আমি ভাতের চাল দিয়ে রান্না করছি সেই জন্য। তো আবারও ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু হাঁড়ির নিচে লেগে যাবে। তো এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আপনারাও কিন্তু এভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে নেবেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে চালগুলো সেদ্ধ হয়েছে কি। চাল আর ডালগুলো সেদ্ধ প্রায় হয়ে এসেছে। তো আরও একটু আমি সেদ্ধ করে নেব। তো এখানে চাল আর ডালগুলো একটু গলিয়ে ফেললে কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগে। তো আবারও আমি 10 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। তো 10 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। এবার আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখুন আমি 1 চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি আর বিরিয়ানির মশলা শেষ পর্যায়ে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে যদি বিরিয়ানির মশলা থাকে তাহলে অবশ্যই আপনারা দিয়ে দেবেন। এবার আমি ঘি আর মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর খিচুড়িটা এরকমই পাতলা রাখতে হবে, এর থেকে ঘন করা যাবে না, কারণ খিচুড়ি নামানোর পর অনেকটাই ঘন হয়ে যাবে। তো খুব ভালোভাবে মশলা আমি মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে আপনাদেরকে আমি 5 মিনিট পর সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। আর খিচুড়িটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে ভীষণ ভীষণ ভালো হয়েছিল। তো ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি সেই জন্য আপনাদেরকে বললাম। তো অবশ্যই আপনারা এভাবে একবার হলেও খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।